জন্ডিসের সমস্যা, লিভারের সমস্যা, অর্থাৎ জন্ডিসের কারণে লিভারের সমস্যা ভালো করতে যে সিরাপটির কথা আজকে আলোচনা করব সেটি হচ্ছে Sekohep syrup. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Sekohep syrup, যা ইউনানি সিরাপ নামে পরিচিত, শরবতে দিনার। এটি আমাদের যকৃত, জন্ডিস বা লিভারের যে রোগ রয়েছে সেটা ভালো করতে কাজ করে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা জন্ডিসের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Sekohep syrup, যা সাধারণত শরবতে দিনার নামে পরিচিত, একটি ঐতিহ্যবাহী ভেষজ সূত্র ইউনানি এবং ভেষজ ঔষধ ব্যবস্থায় লিভারের কার্যকারিতা সমর্থন এবং লিভার সম্পর্কিত ব্যাধি পরিচালনার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এর শীতলকরণ, ডিটক্সিফাইং এবং হেপাটোপ্রোটেকটিভ বৈশিষ্ট্যের জন্য এটি দীর্ঘদিন ধরে মূল্যবান। জন্ডিস, লিভারের দুর্বলতা, বদহজম এবং পিত্তজনিত ব্যাধির মতো পরিস্থিতিতে সহায়ক প্রতিকার হিসাবে এই সিরাপটি বিশেষভাবে জনপ্রিয়। লিভার ডিটক্সিফাইং হজম এবং বিপাকক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংক্রমণ, খারাপ খাদ্যাভ্যাস, অতিরিক্ত বিষাক্ত পদার্থের কারণে যখন লিভারের কার্যকারিতা ব্যাহত হয় তখন ত্বক এবং চোখের হলুদ হয়ে যাওয়া, যা জন্ডিসের লক্ষণ, জন্ডিস, ক্ষুধা হ্রাস, বমি ভাব, ক্লান্তি এবং হজমের অস্বস্তির মতো লক্ষণ দেখা দিতে পারে। শরবতের দিনার ঐতিহ্যগতভাবে লিভারের কার্যকারিতায় ভারসাম্য পুনরুদ্ধার করতে এবং সামগ্রিক হজম স্বাস্থ্যের উন্নতি করতে ব্যবহৃত হয়। এবার বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো যে হিকো Sekohep সিরাপের মধ্যে কি কি রয়েছে এবং এই যে সিরাপটি কিভাবে কাজ করে সে বিষয়ে বিস্তারিত জানবো। Sekohep syrup প্রাকৃতিক ভেষজ উৎপাদনের উপাদানের মিশ্রণ ব্যবহার করে তৈরি করা হয়, যা লিভারের উপরে তাদের উপকারী প্রভাবের জন্য পরিচিত। এই ভেষজগুলি লিভার পরিষ্কার করতে, পিত্ত নিঃসরণ উন্নত করতে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থের নির্মূল করতে সহায়তা করে বলে বিশ্বাস করা হয়। পিত্ত প্রবাহ বৃদ্ধি করে সিরাপটি চর্বির হজম উন্নতি করতে এবং বিলিরুবিনের মাত্রা হ্রাস করতে সহায়তা করে করতে পারে, যা সাধারণত জন্ডিস বৃদ্ধি বৃদ্ধি পায়। শরবতের দিনারের অন্যতম ঐতিহ্যবাহী ব্যবহার হলো জন্ডিস ব্যবস্থাপনা ইউনানি চিকিৎসায়। জন্ডিস প্রায়শ অতিরিক্ত তাপ এবং লিভারের ভারসাম্যহীনতার সাথে যুক্ত। শরবতের দিনারকে একটি শীতল টনিক হিসাবে বিবেচনা করা হয়, যা লিভারের তাপ এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এর মৃদু প্রভাব পাচনতন্ত্রের উপর অতিরিক্ত চাপ না দিয়ে পুনরুদ্ধারে সহায়তা করে, যা দুর্বল ক্ষুধা এবং হজম শক্তির ব্যক্তিদের জন্য উপযুক্ত করে তোলে। এ পর্যায়ে আমরা জন্ডিস ছাড়াও এই কি কি কাজ করে সেই বিষয় সম্পর্কে আমরা জানব। জন্ডিস ছাড়াও Sekohep syrup একটি সাধারণ লিভার টনিক হিসেবে ব্যবহার করা হয়। একজন যোগ্যতা সম্পন্ন চিকিৎসকের পরামর্শ অনুসারে নিয়মিত ব্যবহার লিভারকে শক্তিশালী করে, বিপাক উন্নত করে, ক্ষুধা বাড়ায় বলে বিশ্বাস করা হয়। এটি মুখে তিক্ততা, পেটে ভারীতা, কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটির মতো লক্ষণগুলি থেকে মুক্তি দিতে সাহায্য করতে পারে, যা প্রায়শই লিভারের কর্মহীনতা কর্মহীনতার সাথে যুক্ত। শরবতের দিনার আরেকটি সুবিধা হলো রক্ত পরিশোধক এর ভূমিকা, অর্থাৎ এটি রক্ত পরিশোধক হিসেবে কাজ করে। ঐতিহ্যবাহী চিকিৎসালয় বা লিভারের স্বাস্থ্য রক্তের মানের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত বলে মনে করা হয় এবং লিভারের ডিটক্সিফিকেশনকে সমর্থন করে। এই সিরাপ ত্বক পরিষ্কার করতে এবং সামগ্রিক প্রাণশক্তি উন্নত করতে অবদান রাখে। অর্থাৎ বন্ধুরা, লিভারের সাথে সাথে লিভারের জন্ডিসের সমস্যা দূর করে এবং ত্বকটি এই সিরাপ ত্বক রক্ত পরিষ্কার করে এবং সামগ্রিক প্রাণশক্তি উন্নত করতে অবদান রাখে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে Sekohep সিরাপের ঐতিহ্যবাহী ব্যবহারের দীর্ঘ ইতিহাসে থাকলেও এটি একজন স্বাস্থ্যসেবা পেশাদারের নির্দেশনায় গ্রহণ করা উচিত, বিশেষ করে গুরুতর লিভার রোগের ক্ষেত্রে। এটি আধুনিক চিকিৎসার বিকল্প হিসেবে নয়, বরং নির্ধারিত যত্নের পাশাপাশি সহায়ক প্রতিকার হিসেবে ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ এটি আপনি যদি লিভারের সমস্যা গুরুতর হয় সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বন্ধুরা একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে আপনাকে কি করতে হবে, এই সিরাপটি সেবন করতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে Sekohep syrup বা শরবতের দিনার একটি সুপরিচিত ভেষজ সূত্র, যা লিভারের স্বাস্থ্য, জন্ডিস ব্যবস্থাপনা সহায়ক ভূমিকার জন্য মূল্যবান এবং শীতলকরণ, ডিটক্সিফিকেশন, হজমের বৈশিষ্ট্যের মাধ্যমে এটি লিভারের ভারসাম্য, সামগ্রিক সুস্থতা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুতরাং বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে এই লিভারের যে সমস্যার জন্য আমরা বা জন্ডিসের সমস্যার জন্য এই সিরাপটি আমাদের শরীরে কিভাবে কাজ করে বা আমরা কেন খাবো। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এটা স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি ভাব বা অন্য কোনো সমস্যা, এটা সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। এবং সতর্কতা বলতে বন্ধুরা, আমরা অবশ্যই এই মেডিসিন সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে নিব যে আপনি এবং ডক্টর আপনাকে যে পরিমাণ সিরাপটি সেবন করতে বলবেন বা যে নির্দেশনা অনুযায়ী রয়েছে সেই নির্দেশ অনুসারে আপনাকে এই সিরাপটি সেবন করতে হবে।
এবং ডোজ, অর্থাৎ আপনি কীভাবে খাবেন, এটা ডোজ হচ্ছে সকালে দু চামচ, রাতে দু চামচ করে খাবেন এবং আপনার রোগের তীব্রতার উপর নির্ভর করে এর ডোজ বা পরিমাণ কম বা বেশি হতে পারে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং আপনি যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা জন্ডিস বা লিভারের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। তাছাড়া আপনাদের যদি কোনো নির্দিষ্ট টপিক সম্পর্কে জানার ইচ্ছা হয় অবশ্যই কমেন্টস করে জানান, তাহলে অবশ্যই আমরা আপনাদের জন্য সেই টপিক্সের উপর নির্ভর করে ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, খোদা হাফেজ।